মাঘ পূর্ণিমা, যা মাঘী পূর্ণিমা নামেও পরিচিত, হিন্দু ক্যালেন্ডারে একটি পবিত্র পূর্ণিমা তিথি যা মাঘ মাসে পড়ে। এই শুভ দিনটি উত্তর ভারতে মাঘ মাসের সমাপ্তি চিহ্নিত করে এবং হিন্দু ভক্তরা, বিশেষ করে ভগবান বিষ্ণুর উপাসকরা এটিকে সম্মান করেন। লক্ষ লক্ষ ভক্ত ওই দিনটিকে একটি পবিত্র আচার হিসেবে বিবেচনা করে পবিত্র স্নান করেন। এই উপলক্ষটি প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মেলা এবং মাঘ মেলার সাথেও মিলা মিলে যায়, যা হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। মাঘী পূর্ণিমা হিন্দু শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ তিথি, যা মাঘ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা পড়েছে বারোই ফেব্রুয়ারি বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। চন্দ্রোদয়ের সময় ছটা সাতাশ পিএম। মাঘ পূর্ণিমা দু হাজার পঁচিশ শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত পাঁচটা পাঁচ এএম থেকে পাঁচটা চুয়ান্ন এএম। অমৃতকাল পাঁচটা পঞ্চান্ন পিএম থেকে সাতটা পঁয়ত্রিশ পিএম। বিজয়া মুহূর্ত দুটো একত্রিশ পিএম থেকে তিনটে আঠেরো পিএম। নিশিতা মুহূর্ত তেরোই ফেব্রুয়ারি বারোটা নয় এএম থেকে বারোটা আটান্ন এএম পর্যন্ত। মাঘী পূর্ণিমা হিন্দু ধর্মে বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিন গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল প্রয়াগে স্নান, দান ও পুজো করলে ভক্তরা পুণ্য লাভ করেন। বিশ্বাস করা হয় এই দিনে দেবতারা মর্তে নেমে এসে গঙ্গা স্নান করেন এবং দান করেন। তাই ওই দিনে স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এবার বলি মাঘী পূর্ণিমায় পালনীয় কার্যাবলী। এক, স্নান। সকালে ব্রাহ্ম মুহূর্ত ভোর চারটা থেকে ছটা, এই সময় উঠে পবিত্র নদীতে স্নান করা উচিত। যদি তা সম্ভব না হয় তবে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। স্নানের পর সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করুন। দুই, পুজো ও উপবাস। এই দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা হয়। উপবাস পালন করে সন্ধ্যায় পুজো সম্পন্ন করা উচিত। পুজোর সময় ফুল, ফল, পঞ্চামৃত, তুলসী পাতা ইত্যাদি উপাদান ব্যবহার করা হয়। দান। স্নান ও পুজোর পর দরিদ্র ও ব্রাহ্মণদের খাদ্য, বস্ত্র ও অর্থ দান করা উচিত। বিশেষ করে তিল, কম্বল, খাদ্যশস্য ইত্যাদি দান করা শুভ বলে মনে করা হয়। মন্ত্র জপ। এই দিনে ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা উচিত, যেমন ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করতে পারেন। এবার বলি মাঘী পূর্ণিমায় কী কী করবেন না।
এক, আমিষ আহার ও মদ্যপান। এই দিনে আমিষ খাবার ও মদ্যপান থেকে বিরত থাকা উচিত। এটি অশুভ বলে মনে করা হয়। দুই, রাগ ও অপমান। কাউকে রাগ করা বা অপমান করা থেকে বিরত থাকুন। চুল ও নখ কাটা। পূর্ণিমার দিনে চুল ও নখ কাটা উচিত নয়, এটি অশুভ বলে বিবেচনা করা হয়। কালো পোশাক পরিধান। ওই দিনে কালো রঙের পোশাক পরা এড়িয়ে চলুন। সাদা বা উজ্জ্বল রঙের পোশাক পরিধান করা শুভ। মাঘী পূর্ণিমার মাহাত্ম্য। মাঘী পূর্ণিমা উপলক্ষে প্রয়াগে মাঘ মেলার আয়োজন করা হয়, যেখানে ভক্তরা এক মাস ব্যাপী কল্পবাস করেন। এই সময় তারা স্নান, দান, জপ ও ধ্যানের মাধ্যমে আত্মশুদ্ধি করেন। বিশ্বাস করা হয় ওই দিনে স্নান ও দান করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ করা যায়। মাঘী পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও গুরুত্বপূর্ণ। এই দিনে গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। তাই বৌদ্ধ সম্প্রদায়ের মানুষরাও এই দিনে বিশেষ পূজা ও প্রার্থনা করেন। মাঘী পূর্ণিমা আমাদের স্নান, দান ও উপবাস ও পুজোর মাধ্যমে আত্মশুদ্ধি ও পুণ্য অর্জনের সুযোগ প্রদান করে। ওই দিনে সঠিক পালন আমাদের জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।